নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মোদকের রেসিপি। সামনেই আসছে গণেশ চতুর্থী, তার জন্যে আমি বাড়িতেই বানিয়ে ফেলবো কোনো রকম মোল্ড ছাড়া আর খুবই কম উপকরণে, আর এতে বেশি গ্যাসেরও প্রয়োজন হবে না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এই মোদকটি বানানোর জন্যে প্রথমে দেখুন আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর একটা প্যানের মধ্যে নারকেল কোড়াটাকে আমি দিয়ে নারকেল কোড়াটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। শুধু এই নারকেলটাকে ড্রাই রোস্ট করে নেবো, আর কোনো রকম এখানে গ্যাসের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন নারকেলটাকে ড্রাই রোস্ট করে নেওয়ার পরে ড্রাই নারকেলের মতো হয়ে গেছে। বন্ধুরা আমার কাছে যেহেতু ড্রাই নারকেল ছিল না, সেজন্য আমি কাঁচা নারকেলটাকে এইরকমভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারা পারলে ড্রাই রোস্ট মানে শুকনো নারকেল গুঁড়ো কিনে নেবেন দোকান থেকে। এখানে ড্রাই নারকেল লাগবে। তো দেখুন নারকেলটা একেবারে ড্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে ঠান্ডা হলে আমি এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। এটাকে ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো দুধ। প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই আজকের এর মোদকের রেসিপিটি ভালো লাগবে। এবারে খুব ভালো করে চিনির গুঁড়ো আর গুঁড়ো দুধ দিয়ে নারকেল গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে ডো বানানোর জন্যে এখানে দু থেকে তিন চামচ দুধ দিয়ে দেবো। বন্ধুরা এই লিকুইড দুধটা কিন্তু কম দেবেন, কারণ যেহেতু না চিনির গুঁড়ো দেওয়া আছে সেজন্যে কিন্তু এটা যখন মাখবেন অনেকটাই নরম হয়ে যাবে ডোটা। সেজন্যে যখনই লিকুইড দুধটা ব্যবহার করবেন একটু বুঝে শুনে ব্যবহার করবেন। অর্থাৎ এটা বলা যেতে পারে যে গ্যাস ছাড়াও কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতেই দুর্দান্ত স্বাদের মোদক হাতে বানিয়ে নিতে পারবেন, তাও আবার মোল্ড ছাড়া, বাড়ি থাকা উপকরণ দিয়ে। এখন দেখুন হাতে করে একটু ঘি নিয়ে ডোটার গায়ে মাখিয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা এটা যেহেতু দুধ দেওয়া আছে একটু চটচট করে হাতে লেগে যেতে পারে, সেই জন্যে এখন এই ডো থেকে আগে অল্প একটু পুরের জন্যে আমি আলাদা করে রাখছি। এবার এই ডোটাকে দুটো সমান ভাগে আমি ভাগ করে নিচ্ছি।
এখন ছোট যে ভাগটা রয়েছে সেটাকে পুর হিসাবে ব্যবহার করব। তো এর মধ্যে আমি পুর হিসাবে কিছু কাজু বাদামের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমার কাছে কাজু বাদাম ছিল, তো আমি কাজু বাদামটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটাকে পুর হিসাবে আমি ব্যবহার করব। এবারে যে দুটো ভাগ রয়েছে তার মধ্যে একটা ভাগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রেড ফুড কালার, আর খুব ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আর একটার মধ্যে দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। এখন এই দুটোকেই খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে কালারের সঙ্গে। এখন এই দুটো থেকে কিছু বল তৈরি করে নেব। আর এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু ছিল বন্ধুরা। আপনারা কিন্তু এই গণেশ পুজোতে অবশ্যই এই মোদকটা ব্যবহার বানিয়ে ফেলতে পারেন। আর খুবই চটজলদি কিন্তু হয়ে যায়। দুটো থেকে সমান পরিমাণের কিছু বল আমি তৈরি করে নিচ্ছি দেখুন। এবারে একটা সবুজ বল হাতে করে নিয়ে একটা প্লেটের উপর একটু লম্বা টাইপের আমি করে নিলাম, ফিতে টাইপের, দেখতেই পাচ্ছেন। আর একটাও আমি কমলা কালারের নিয়ে নেব। রেড ফুড কালারটা একটু কম হতে, কালারটা একটু কম হয়েছে, তো এইরকম কালারই আমি চেয়েছিলাম। এবার এই দুটো ফিতেকে ঠিক এইরকমভাবে আমি পেঁচিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার এটাকে রোল করে দেবো। এবার সবকটাকে একটু জড়ো করে নিয়ে একটা বাটির শেপ আমি করে নেব। মোদকটাকে চারদিকে যেন চার রকম কালার, মানে দু রকম কালার ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যায়, ঠিক এইরকম হবে দেখুন। এখন এর মধ্যে আমি পুরটা ভরে দিলাম, দিয়ে একটু প্রেস করে করে ঠিক এইরকমভাবে, যেমন আমরা পুলি পিঠে বানাই ঠিক এইরকম প্রেস করে উপর দিকে একটু তুলে দিতে হবে আর মোদকের শেপ করে নিতে হবে।
আপনারা চাইলে বন্ধুরা এটাকে মোল্ড দিয়ে করতে পারেন, তো আমি এটা মোল্ড ছাড়াই বানিয়ে ফেলেছি। দেখুন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন। এবারে একটা চামচের পিছন দিয়ে মোদকের গায়ে যেরকম এটা দাগ দাগ থাকে ঠিক তেমন করে নেব। চামচের পিছনটা দিয়ে দেখতেই পাচ্ছেন একদম মোদকের মতোই হয়েছে কি না আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। এটাকে আধা ঘন্টা একটুখানি রেস্টে রেখে দেবেন, ততক্ষণে নারকেলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। নারকেল থেকে যে তেল বেরিয়েছে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা মোদক কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত মোদকগুলোকে বানিয়ে নেব। আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। সমস্ত মোদকগুলো দেখুন বন্ধুরা বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। একটা আপনাদেরকে কেটে আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে, ভেতরে পুরটা কতটা সুন্দরভাবে ভরা হয়েছে। দেখুন বন্ধুরা, আর এই মোদকের ভেতরটা দেখুন কতটা লোভনীয়, কতটা দারুণ হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর এই রেসিপিটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এই রকমভাবে মোদক খুবই কম টাইমে চট জলদি বানিয়ে ফেলতে পারে, তাও আবার দশ মিনিটের মধ্যে।